আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারাই আজকের আরবি ভাষা শিক্ষা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরবি ভাষার খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য সম্পর্কে, তাই ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আজকের ভিডিওতে প্রথমেই যে বাক্যটি আমরা আলোচনা করব, ইনতা মিয়া মিয়া, এর অর্থ হচ্ছে তুমি একশো একশো, অথবা ইনতা মিয়া মিয়া এর অর্থ হচ্ছে তুমি খুবই ভালো। খুবই ভালো বোঝাতে মিয়া মিয়া শব্দটি ব্যবহার করা হয়। ইনতা মাফি কয়েস, তুমি ভালো না। ইনতা মাফি কয়েস, তুমি ভালো না। ইনতা মুখ মাফি, তোমার ঘিলু নাই অথবা তোমার বুদ্ধি নাই। ইনতা মুখ মাফি, তোমার ঘিলু নাই অথবা তোমার বুদ্ধি নাই। এস হাদা, ইহা কি। এস হাদা, ইহা কি। এসফিক, তোমার কি হয়েছে। এসফিক, তোমার কি হয়েছে। ইনতা মাফি মালুম, তুমি বুঝো না। ইনতা মাফি মালুম, তুমি বুঝো না। আনা মাফি মালুম, আমি জানি না। আনা মাফি মালুম, আমি জানি না। তা আল হিনা, এখানে আসো। তা আল হিনা, এখানে আসো। এ আল্লাহ সুরা, জলদি করো। এ আল্লাহ সুরা, জলদি করো। সুরা সুরা, তাড়াতাড়ি। সুরা সুরা, তাড়াতাড়ি। কাম হাদা, ইহা কত। কাম হাদা, ইহা কত। কেইবল হাল, আপনি কেমন আছেন। কেইবল হাল, আপনি কেমন আছেন। আলহামদুলিল্লাহ কয়েস, ভালো আছি। আলহামদুলিল্লাহ কয়েস, ভালো আছি। আনা মাফি কয়েস, আমি ভালো নাই। আনা মাফি কয়েস, আমি ভালো নাই। এস সগলিন্তা, তুমি কি কাজ করো। এস সগলিন্তা, তুমি কি কাজ করো। জিপকিস, এর অর্থ হচ্ছে ছোট ব্যাগ দাও। জিপকিস, ছোট ব্যাগ দাও। জিব হাদা, এটা দাও। জিব হাদা, এটা দাও। শিল হাদা, এটা লও অথবা উঠাও। শিল হাদা, এটা লও অথবা উঠাও। খুদ হাদা, এটা লও। খুদ হাদা, এটা লও। মাফি গিরগির, বকবক করো না। মাফি গিরগির, বকবক করো না। খালি বাল্লি, বাদ দাও। খালি বাল্লি, বাদ দাও। ইনতা আলী বাবা, তুমি ফাঁকিবাজ। ইনতা আলী বাবা, তুমি ফাঁকিবাজ। মিন্না মিন্না, এদিক সেদিক ঘোরাফেরা করা। মিন্না মিন্না, এদিক সেদিক ঘোরাফেরা করা। ইনতা কেল্প, তুই একটা কুকুর। ইনতা কেল্প, তুই একটা কুকুর। ইনতা হাইওয়ান, তুই একটা পশু। ইনতা হাইওয়ান, তুই একটা পশু। ইনতা মুকমাফি, তোমার গিলু নাই। ইনতা মুকমাফি, তোমার গিলু নাই। ইনতা রাজ খারবান, তোমার মাথা নষ্ট। ইনতা রাজ খারবান, তোমার মাথা নষ্ট। মুকমাফি, মগজ নাই অথবা ঘিলু নাই। মুকমাফি, মগজ নাই অথবা ঘিলু নাই। আওলাদ জিনা, জারজ সন্তান। আওলাদ জিনা, জারজ সন্তান। ইবনে খেলফ, কুকুরের বাচ্চা। ইবনে খেলফ, কুকুরের বাচ্চা। আলিবাবা, চোর অথবা ফাঁকিবাজ। আলিবাবা, চোর অথবা ফাঁকিবাজ। হারাকা, ঝামেলা অথবা পেঁচাল। হারাকা, ঝামেলা অথবা পেঁচাল।
হাররেক সরো অথবা রাস্তা দাও। হাররেক সরো অথবা রাস্তা দাও। হারামি বাটপার। হারামি বাটপার। জঞ্জাল অথবা জিঞ্জাল ঝগড়া। জঞ্জাল অথবা জিঞ্জাল ঝগড়া। উদ্রূপ মার অথবা মার দেওয়া। উদ্রূপ মার অথবা মার দেওয়া। যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। মনে রাখবেন, আরবি ভাষা শিখতে আপনাকে অবশ্যই বেশি বেশি অনুশীলন করতে হবে। যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।